শেরপুরে বোরো ধানের বাম্পার ফলনেও হাসি নেই কৃষকের মুখে। বন্য হাতির তাণ্ডব আর পাহাড়ি ঢলের আশঙ্কায় আধা পাকা ধান কেটে ঘরে তুলছে কৃষক। ফলন আশানুরূপ হলেও বাজারে নতুন ধানের দাম নিয়ে দুশ্চিন্তায় তারা। তবে কৃষি অফিস বলছে, সরকার ধান সংগ্রহ অভিযান শুরু করলেই ফসলের ন্যায্য মূল্য পাবে কৃষক।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
শেরপুরের সীমান্তবর্তী উপজেলা নলিতাবাড়ি, শ্রীবর্দী ও ঝিনাইগাতিতে গত কয়েকদিন ধরে বোরো ধান কাটা শুরু হয়েছে। বন্যহাতির আক্রমণ ও আকস্মিক পাহাড়ি ঢল থেকে সোনার ফসল বাঁচাতে আধা পাকা ধান কাটতে শুরু করেছেন কৃষকরা। কৃষকরা জানান, গত পনেরো দিন ধরে তিন উপজেলার বিভিন্ন গ্রামের ধান খেতে তাণ্ডব চালিয়েছে বন্য হাতির দল। সন্ধ্যা হলেই দল বেঁধে হানা দিয়েছে হাতিরা। ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাপক। অনেকেই রাতভর জেগে হাতি তাড়ানোর চেষ্টা করেও বাঁচাতে পারেনি ফসল। তাই খরচ তুলতে আধা পাকা ধান কেটে ঘরে তুলছে চাষিরা।
ধান বিক্রি করে কামলার আমরা লেবারের বিলি দিব কি আর আমরা নিজেরা নিব কি, আমরা একর প্রতি এই কাঁচা ধান কাটতেছে হাতির বয়ে।
কেন কেন এই কাঁচা ধান কাটতেছে?
হাতির অত্যাচার, হ্যাঁ, এই যে আজকাল তো মানুষ মেরে আসছে, মানুষ মেরা মেলা জমিন খাইয়াছে হাতি। তখন মানুষের তো ভয়েতে ফিরাইবারও যাবে না এখন।
প্রায় তো হাতি এক পাল হাতি আইসা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এখানে সব ধান খেয়ে ফেলছে। আমরা কাঁচা ধান কাইটা গরুরে খাওয়াবার নিকে নিয়ে যাইতাছি।
অন্যদিকে বোরো ধান আবাদে সার, বীজ, সেচের খরচ বাড়লেও বাজারে নতুন ধান বিক্রি হচ্ছে মাত্র আটশো টাকা মন দরে। ধানের দাম কমে যাওয়ায় শ্রমিকের মজুরি দিতে হিমশিম খাচ্ছে কৃষক।
বীজতলা থেকে আরম্ভ করে কাটা পর্যন্ত অনেক খরচ হবে। এই খরচে আমাদের যে বর্তমান বাজার, এই বাজারে আমাদের সে পোষাবে না।
আমরা সঠিকভাবে বাজার মূল্য পাই না। আমাদের একর প্রতি খরচ হইল সত্তর হাজার টাকার মতো।
কিছু কাটামারি হইতেছে এবং পুরাটা হয় নাই। এখনই কামলার দাম বেশি এক হাজার টাকার মতো, এবং কামলা আরো ধান কাটামারি লাগলে আরো কামলার দাম বেশি বাড়ে।
সার্বিক পরিস্থিতিতে এখনই আশি শতাংশ পাকা ধান কেটে ফেলার পরামর্শ দিয়েছেন কৃষি কর্মকর্তারা।
ইতিমধ্যে কিন্তু খাদ্য বিভাগ ধান সংগ্রহ করার জন্য মিটিং করেছে এবং এটা মানে উপজেলাওয়ারি বিভাজন করেছে। খাদ্য বিভাগ ধান সংগ্রহ করলে বাজার মূল্য বাড়বে এবং কৃষকরা তা ন্যায্য মূল্য পাবে।
কৃষি বিভাগ জানায়, জেলায় এবছর বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে একানব্বই হাজার নয়শো উনপঞ্চাশ হেক্টর, শতভাগই অর্জিত হয়েছে। এরই মধ্যে আঠারো শতাংশ ফসল কাটা হয়েছে। Sabrina Liza, Jamuna news.